আমার ভাই লাগে।
কতদিন যাবত খুঁজে পাচ্ছেন না?
উনি দুই হাজার উনিশ সাল থেকে সাতাশে মার্চ বাসা থেকে রাত দুটা বাজে আমার ভাইকে র্যাব পুলিশের পরিচয় দিয়ে আমার ভাইকে তালা তোলা ভাঙ্গা, গেছি গেটে তালা তোলা ভাঙ্গা আমার ভাইকে ওনারা জোর জবরদস্তি করে ফ্যামিলির সামনে ওনারা নিয়ে যায়, নিয়ে চলে যায়। তখন আমরা থানায় জিটি করতে যাই, আমাদের জিটি নেওয়া হয় না, বলে উনি আসে ওনার খোঁজ করেন। তখন আমরা এতদিন পর আয়না ঘরে একটা খোঁজ পেয়েছি, ওইখানে আমাদের সবার আবেদন যদি আমার ভাই বা কারোর আত্মীয় স্বজন থাকে ওইখান থেকে যেন তারা দিয়ে দেয়।
আপনারা কি সে আয়নাঘরে খোঁজ নিয়েছিলেন?
আমরা আয়নাঘরে গিয়েছি, কোনো আমরা এরকম কোনো তথ্য পাইনি, আমাদেরকে দেওয়া হয়নি।
আপনারা আগে যখন নিখোঁজ হয়েছে তখন কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ, থানায় আমরা জিটি করতে গেছি, তখন বর্তমান যখন ইয়া ছিল ওসি কামাল আমাদেরকে জিটিটা নেয়নি,
এটা আপনাদের কোন থানায়?
আমাদের টঙ্গী থানায়।
টঙ্গীতে।
হ্যাঁ,
ও- ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনার দুইটা ছেলে।
ওয়াইফ আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফ আছে, বড় বোন, ছোট বোন।
আপনি ওনার বড় বোন? ছোট বোন।
এখন আপনাদের কাছে আবেদন বর্তমান সরকারের কাছে যে আমার ভাই যেখানেই থাকুক আমার ভাইকে যেন ফিরিয়ে দেয়।